হ্যালো, আসসালামু আলাইকুম। IT career সলিউশনের পক্ষ থেকে আমি নজরুল বলতেছিলাম। এই টিউটোরিয়ালে আমরা দেখব create new with multiple artboard, নতুন একটা আর্টবোর্ড কীভাবে ক্রিয়েট করব এবং মাল্টিপল আর্টবোর্ড একসাথে কীভাবে ক্রিয়েট করব। Purpose of the multiple artboard. তাহলে প্রথম then artboard tools, artboard panel এবং এক্সপোর্ট আর্টবোর্ড। তাহলে আমরা প্রথম দেখি যে একটা নতুন আর্টবোর্ড মানে নতুন ডকুমেন্ট কীভাবে ক্রিয়েট করব এবং মাল্টিপল আর্টবোর্ডে। তাহলে আসি এখানে, আমি এগুলো কেটে দিই। আচ্ছা আসি ফাইল থেকে নিউ, নিউতে গিয়ে নতুন একটা ডকুমেন্ট অথবা নতুন একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে পারবো। এখানে টাইটেল, টাইটেল এখানে সেমভাবে উইড হাইট, ধরেন একটা বিজনেস কার্ডের সাইজ নেব three point five by two, দুইটা নিলাম। নেওয়ার পর আমি ল্যান্ডস্কেপ দিলাম। এখানে আর্টবোর্ডের জায়গায় ওয়ান, ওয়ান মানে সিঙ্গেল, টু মানে multiple, three four five six যতগুলো দিব ততগুলো ক্রিয়েট হবে। তাই আমি টু দিলাম। টু দিয়ে এবং এখানে বিজনেস কার্ড যেটা যদি প্রিন্ট হবে তাহলে এটার নাম দিয়ে আমি business card, U S I N E double S business card. তাহলে এটা যদি বিজনেস কার্ড, এটা সেভারাল টাইম প্রিন্ট হবে, তাই এটার কালার হবে সি এ এম ওয়াই কে। তারপর এটা রেজুলেশন মিডিয়াম দিলাম, দেন ক্রিয়েট। তাহলে আমার এটার মাল্টিপল আর্টবোর্ড ক্রিয়েট করলাম। কেন মাল্টিপল আর্টবোর্ড ক্রিয়েট করলাম? এখানে নিয়ে ক্রিয়েট ডকুমেন্ট এবং মাল্টিপল আর্টবোর্ড। তাহলে আমি নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করতে পারছি এবং মাল্টিপল আর্টবোর্ডে। What the purpose of the multiple artboard, কি পারপাসে ইউজ করছি? ধরেন একটা বিজনেস কার্ড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে বিজনেস কার্ডের ব্যাক, ব্যাক সাইড। দুইটা থাকে আপনাদের বিজনেস কার্ডে, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই থাকে। তাহলে আমি একই আর্টবোর্ডে দুইটা কি ক্রিয়েট করতে পারলাম। যেমন ধরেন আপনি যদি এখানে বিজনেস কার্ড লিখে সার্চ then, U S I N E W business card, business card লিখে যখন সার্চ দিলাম, দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা সাইডই আমরা দেখতে পাচ্ছি। তাহলে একটা বিজনেস কার্ডে দুইটা কি থাকে, সাইড থাকে, এটা হচ্ছে, তাই আমাদের মাল্টিপল আর্টবোর্ডের প্রয়োজন পড়ে। এরকম ম্যাগাজিন, তারপরে লিফলেট, বুশিয়ার, এগুলোর জন্য মাল্টিপল আর্টবোর্ড আমাদের প্রয়োজন হয়, তাই আমরা মাল্টিপল আর্টবোর্ড ক্রিয়েট করব। দেন আসেন কিভাবে আর্টবোর্ড টুলস, আর্টবোর্ড এখন আমি দুইটা ক্রিয়েট করছি, এখন আমাকে আরও একটা লাগবে, তাহলে আমি কি করব? তাহলে এখানে দেখেন একটা আর্টবোর্ড টুল আছে, আর্টবোর্ড টুলস, শর্টকাট কি হচ্ছে shift O, shift plus O shortcut key. দেখেন আর্টবোর্ড টুলস এবং শিফট ও। তাহলে আমি এটা দিয়ে চাইলে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে মাউসটাকে চেপে ধরে এবার মাল্টিপল আর্টবোর্ড ক্রিয়েট করতে পারতেছি। চাইলে আরও অনেকগুলো মাল্টিপল আর্টবোর্ড ক্রিয়েট করতে পারবো। তাহলে এভাবে আমি অনেকগুলো আর্টবোর্ড ক্রিয়েট করতে সক্ষম হব যখন আমি আর্টবোর্ড টুলটা ইউজ করব। দেখেন এখান থেকে এডিট ফাইল থেকে ফাইল ইনফো, এই ফাইল থেকে ডকুমেন্ট সেটআপ, ডকুমেন্ট সেটআপে গিয়েও এডিট আর্টবোর্ডে গিয়ে আমি এই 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 টুলটা নিয়ে আসতে পারবো। তাহলে কোথা থেকে যাব? এখান থেকে document setup, document setup থেকে edit art board. এই আর্টবোর্ডের মাধ্যমেও আমি কি কি নিয়ে আসতে পারবো? নতুন আরেকটা আর্টবোর্ড, অনেকগুলো আর্টবোর্ড আমি ক্রিয়েট করতে পারবো। যেমন ধরেন তারপর আর্টবোর্ড প্যানেল আনলাম, আর্টবোর্ড এক্সপোর্ট। তাহলে কিভাবে আর্টবোর্ডটাকে আমি এক্সপোর্ট করব? যদি আপনি দেখেন এখান থেকে যদি আমি একটা লেখা লিখলাম ফ্রন্ট সাইড, এটাকে আমি এক্সপোর্ট করতে চাচ্ছি, এটা আমার প্রয়োজন শুধু এই অংশটুকু। তাহলে আমি এটাকে এই স্লাইস টুল, স্লাইস টুল দিয়ে এই অংশটুকু সিলেক্ট করলাম। তাহলে এই অংশটুকু সিলেক্ট করে ফাইল থেকে save as a selected slide, save as a selected slide. তাহলে আমি এখান থেকে ডেস্কটপে সিলেক্ট করলাম, সেভ। দেখেন আমি যদি এটাকে মিনিমাইজ করি তাহলে তাহলে দেখবেন যে আপনার শুধু ওই অংশটুকু পিএনজি আকারে সেভ হয়েছে। কোন অংশটুকু? যে ফ্রন্ট সাইড যেটা লেখা ছিল ওই ডকুমেন্টটা শুধু কি হয়েছে, সেভ হয়েছে। এই অপশনটার মানে হচ্ছে এখানে স্লাইস, স্লাইস মানে আমি সিলেক্ট করব। স্লাইস টুল দিয়ে আমি কি করতে পারি, এটাকে সিলেক্ট করতে পারি। ধরেন এটা কালো নিলাম পুরোটা, এটাকে কালো কালার দিলাম। আমি চাচ্ছি যে এখন কালোটাকে সেভ করব, তাহলে স্লাইস টুল, স্লাইস টুলের মাধ্যমে আমি এটাকে সিলেক্ট করলাম। স্লাইস টুলের মাধ্যমে এটাকে সিলেক্ট করে ফাইল থেকে save as a selected slide, that means আমার যে অংশটুকু সিলেক্ট আছে তাকে সেভ করো, যে অংশটুকু আমার সেভ আছে সেই অংশটুকুকে আমি সেভ করব। তো ফাইল আছে সেভ ইমেজ অনলি, শুধু ইমেজ সেভ করা যাবে। তাহলে সেভ দিলাম।
সেভ দেওয়ার পর আমি মিনিমাইজ গেলাম, মিনিমাইজ যাওয়ার পর দেখেন এটা আমার এই কালো অংশটুকু সেভ হয়েছে। That means আমি মাল্টিপল আর্টবোর্ড ক্রিয়েট করতে পারি এবং মাল্টিপল আর্টবোর্ড ক্রিয়েট করার পরও আমি নতুন আর্টবোর্ড নিতে পারি আর্টবোর্ড টুলের মাধ্যমে আর্টবোর্ড টুলের মাধ্যমে। দেন আমি সিলেক্টেড স্লাইস টুল দিয়ে সিলেক্ট করে এটাকে আবার ইমেজ আকারে সেভ করতে পারি। এটা হচ্ছে আমার আর্টবোর্ডের অংশ। তাহলে আমরা অবশ্যই এই টুলসগুলো প্র্যাকটিস করব। ধন্যবাদ, পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ রইল।